আবাস যোজনার বাড়ি নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যের বিভিন্ন জায়গা জুড়ে। এমনকি এমনও অভিযোগ উঠেছে যে পাকা বাড়ি থাকা সত্ত্বেও দ্বিতীয়বার নতুন করে আবাস যোজনার বাড়ি নিতে দেখা গিয়েছে কাউকে কাউকে। সেক্ষেত্রে এবার এক ভিন্ন চিত্র দেখা গিয়েছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ১ নম্বর ব্লকে। জানা গিয়েছে, পাঁশকুড়ার নস্করদিঘি গ্রামের তৃণমূলের বুথ সভাপতি সপরিবারে মাটির বাড়িতে বসবাস করলেও তিনি আবাস যোজনার বাড়ি ফিরিয়ে দিয়েছেন প্রশাসনকে।
এক সময় আমার খুবই দরকার ছিল বাড়ি। সেই সময় 13 থেকে 18 আমি তখন পঞ্চায়েত মেম্বার বা উপপ্রধান আমার পাঁশকুড়া ১ নম্বর অঞ্চলের দায়িত্বে থাকি। তো সেই সময় সার্ভে করে নূতন মাটির বাড়ি যাদের সার্ভে করে নামটা লিস্ট আপ হয়, সেই লিস্টে আমার নাম থাকে, যেহেতু আমার মাটির বাড়ি। তো আজ পর্যন্ত সেই লিস্টে নাম থেকে আসছে। যখন আবার সার্ভে আমার নেত্রী ঘোষণা করছে যে বাংলা আবাস যোজনা প্রত্যেকের নামে তালিকা যাদের আছে তাদেরকে দেওয়া হবে, তো এই সার্ভে করতে এসেছিলেন। যারা সার্ভে করে গেছেন, আমাদের জয়েন্ট বিডিও থেকে শুরু করে স্টাফেরা সার্ভে করে গেছেন আমার মাটির বাড়ি। তো জানতে পারলাম যে আমার নাকি স্যাংশন হয়ে গেছে, হয়তো পেলেও পেতে পারি। কিন্তু আমি বাড়িটা নেবনি, তার কারণ আমার দু ছেলে যা কোম্পানির কাজ করুক যাই করুক কিছু উপার্জন করে, সেই উপার্জনের পয়সায় আমার ছেলেরা ঘর শুরু করছে, পাকা বাড়ি শুরু করছে। তো যদিও সে বাড়িতে আমরা বসবাস এখনও করিনি, মাটির বাড়িতেই বসবাস করছি। তো সেই কারণে আমি একটা দল করি, তৃণমূল। সেই দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার এখানে নেতৃত্বরা আছে, ব্লক নেতা থেকে শুরু করে আমাদের যে পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দবাবু, সুজিতবাবু, এরা আমাদের দায়িত্বে আছেন। তো এনাদের ভাবমূর্তি পরিষ্কার থাক বা আমার দলের ভাবমূর্তি পরিষ্কার থাক, আমার দিদির ভাবমূর্তি পরিষ্কার থাক, এই কারণে আর পাঁচটা মানুষ পাক, গরিব মানুষ পাক, আমি এই কারণে, যেহেতু আমার ছেলেরা মাটির বাড়ি শুরু করে এই পাকা বাড়ি শুরু করেছে, একদিন না একদিন আমাকে যেতে হবে সেই পাকা বাড়িতে। তো এই কারণের জন্য বিরোধীদের মুখ যাতে বন্ধ হয়, তার জন্য বিরোধীরা কোনো যেন অপপ্রচার না করতে পারে, এই কারণের জন্য আমি বাড়িটা নিচ্ছি নি, আমি ফেরত দিচ্ছি।
আমরা পাঁশকুড়া ওয়ানের প্রাক্তন উপপ্রধান, বর্তমানে পাঁশকুড়া ওয়ান অঞ্চলের সহসভাপতি শক্তিমান্না মহাশয়ের এই ধরনের চিন্তাভাবনাকে কুর্নিশ জানাই। আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা বলেছিলাম যে আপনি কৃষক, মাটির বাড়িতেই থাকেন, আপনার নাম আবাস যোজনার লিস্টে আছে, সরাসরি রাজ্য সরকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন, আপনি ঘরটা নিন। তিনি সরাসরি বলেছেন যে আমি কৃষক, আমার প্রান্তিক কৃষক, আমার থেকেও অনেক গরিব মানুষ গ্রামে আছে, তারা যাতে ঘর পায় সেই জন্য আমি, আমার প্রয়োজন নেই, আমি ঘরটা করে নিতে পারবো। তো সেই জায়গায় ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই ধরনের মানুষ এখনও আছেন বলে তৃণমূল কংগ্রেস দলটা দাঁড়িয়ে আছে, আর এনারাই হচ্ছেন মমতা ব্যানার্জির আসল সৈনিক।
নিশ্চয়ই ওনার বাড়ি নস্করদিঘি।
ওনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে উনি এগিয়ে এসেছেন প্রশাসনিকের হাত ধরে, যে উনি বাড়ি আরও হচ্ছে না নিয়ে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তাই আমরাও ওনাকে ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির তরফ থেকে। বা এই রকম যদি আরও কিছু মানুষ আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা প্রশাসনিক হিসেবে আরও কাজ করতে সুবিধা হয়।
দেখুন, এই যে ওনার যে শুভ বুদ্ধির উদয় হয়েছে, এর জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি বুঝে গেছেন যে ওনার পাওয়ার যোগ্যতা নেই, কারণ উনি অনেক এস্টাবলিশড, ওনার ছেলেরা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন, সেটা নিয়ে উনি নিতে চাইছেন না, অথচ উনি পাচ্ছেন। অথচ দেখুন, যারা প্রকৃত আবাস যোজনা পাওয়ার যোগ্য, যাদের মাটির বাড়ি, দিনের পর দিন মাটির বাড়িতে থাকতে, এই যে বন্যা পরিস্থিতি গেল, তার মধ্যেও মাটির বাড়িগুলো ভেঙে পড়ছে, অথচ ওনারা পাচ্ছেন না। অথচ দেখুন, তৃণমূলের উনি বুথ সভাপতি হোক আর মানে উপপ্রধান হোক, যাই হোক, ওনারা পাচ্ছেন। দিদি মমতা ব্যানার্জি উনি প্রধানমন্ত্রীর আবাস যোজনাকে নিয়ে যেভাবে নিজের স্ট্যাম্প লাগিয়ে বাংলা আবাস যোজনা করেছেন, অথচ এটাকে নিয়ে পুরো ছিনিমিনি করছে, একদম খেলায় মেতে গেছেন উনি, পুরো মিথ্যাই চলছে। আর আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলছি যে এই যে মানুষের আরও শুভ বুদ্ধির উদয় হোক, এটা আমার তরফ থেকে আমি আশা রাখছি, আবেদন করছি। আগামী দিনে আরও মানুষ জেনে যাবে এই দিদির যে নোংরামো, যে দুর্নীতি, কাটমানি, এরা জেনে যাবে, মানুষ আবার নতুনভাবে জেগে উঠবে।
এক্ষেত্রে বলা বাহুল্য যে তিনি ছেলেদের উপার্জনের টাকাতেই ইতিমধ্যে বাড়ি তৈরি করেছেন, যার ফলে আবাস যোজনার বাড়ি করার জন্য সরকার থেকে যে টাকা তিনি পেতেন তা তিনি নেননি। পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।